আর তোমাদের গপুদা তো সেই
সিংহর মতন দেখা যাচ্ছে।
সবাই বলে সোনার জিনিস হারানো নাকি খুবই অমঙ্গল, জানি না কোন অমঙ্গল আমার জন্য অপেক্ষা করছে। ইয়েস, আমার সোনার কানের দুল কালকে হুট করেই কিভাবে যে হারিয়ে গেল বুঝতে পারছি না। লাইভ করেছিলাম লাস্ট, তখন আমার কানে ছিল না, হয়তো আমি সেটা খেয়াল করতে পারিনি। সকালবেলা হুট করে শিবানীদিরা যখন ঘরটার মোছামুছি করছে তখন আমি কানে হাত দিয়ে দেখছি কি আমার কানে দুলটা নেই। ওদেরকে জিজ্ঞাসা করবো সেটারও সুযোগ নেই, কারণ জ্যামারটা সবে অফ হয়েছে, তাড়াতাড়ি করে ভিডিও আপলোড দিতে হবে, এডিটিং করতে হবে। একটা প্রেশারের ভেতর থেকে মানে আমার লাইফটা এমন যাচ্ছে, আমি লাস্ট মনে হয় পাঁচ দিন সাত দিন পরে তোমাদের সাথে ডেলি লাইফস্টাইলটা শেয়ার করছি। ওই যে জন্মাষ্টমীর আগে শেয়ার করেছিলাম আর আজকে। হোপফুলি তোমাদের আজকে ভীষণ ভালো লাগবে, কিভাবে কাটালাম, কতটা ফাঁকি করলাম, কতটা কাজের পাহাড় আমার মাথার উপর রয়েছে, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। সকালবেলা ঘড়িতে এখন প্রায় দশটার কাছাকাছি বাজছে। লিটিল গোল আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। অ্যাকচুয়ালি ওর টিচার পড়াতে আজকে আসেনি, ভেবেছিলাম হয়তো আসবে, এস এম এস করবে, করেনি। তার জন্য লিটিল গোলকে যেমন টাইমে রেডি করি তার অনেক আগে রেডি টেডি করে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি টিচার বারোটার ভেতর ঢোকে, আর লিটিল গোল ঘুম থেকে উঠে ওই বারোটার ভেতর রেডি হতে পারে না। একদিন সুজি খায়, একদিন খায় না, একদিন চান করে, একদিন করে না। তাই ভাবলাম ওর লাইফস্টাইলটা একটু পাল্টাই। আজ বাদে কাল যখন মেয়েটাকে স্কুলে দেবো তখন তো আমাকেও অনেক সকাল সকাল উঠতে হবে। সকাল সকাল আরও একটা কাজ করছি, এক ওয়াশিং মেশিন জামা কাপড় কাচতে দিয়েছি। লাস্ট মনে হয় দু সপ্তাহ জামা কাপড় জড়ো হয়েছে, বেডশিট একটার পর একটা জমা হচ্ছে। আর বর্ষার দিনে কি বলতো, সহসা কোনো জিনিস শুকাতে চায় না, তাই তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিনটা চালিয়ে হাফ ড্রাই করে নেবো, ঘরের ভেতর মেলে দিলে অটোমেটিক্যালি শুকিয়ে যাবে। দেখতে দেখতে পুজো চলে আসছে, পুজো আসতে আর মাত্র একটা মাস বাকি। আমার কোনো পুজোর ক্লিনিংই স্টার্ট করতে পারিনি, পাখাগুলোর অবস্থা খুবই খারাপ, বিশেষ করে আমার ঘরেরটা। ডাইনিংগুলো আমি ধরো এক মাস দেড় মাস আগেই সাফ করেছিলাম সর্দি যখন ছিল, বাট আমার ঘরেরটা ইমিডিয়েট করা দরকার, না হলে ভীষণ বড় একটা বিপদ হতে পারে। কারণ ঝুল ফুলগুলো এত পরিমাণে জমে গেছে, হাওয়ার সাথে উঠছে, খাবার দাবারে পড়লে লিটিল গোল বেচারির পেটটা খারাপ হতে পারে। তো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, লাস্ট তো ওয়াশিং মেশিনটা ছাড়িয়েছিলাম, তার জন্য একটু হেডেক ফ্রি, বিছানা চাদরগুলো হাতে আর মশাতে হবে না। তো এরই ভেতর তোমাদের গোপুদা ফোন করছে যে মাছ টাছ কি আনবো। আমি বললাম আর কিচ্ছু আনতে হবে না, ফ্রিজে কালকের মাছ রয়েছে সেটাই রান্না করবো। আর মনে আছে, হ্যাঁ প্রায় এক সপ্তাহ আগে কচুর লতি কিনেছিলাম বাজার থেকে, সেই লতি এখনও রান্না করতে পারিনি। মাঝে মধ্যে জানো তো আমার শাশুড়ি মায়ের উপর আমার খুব রাগ হয়, কাশ উনি বেঁচে থাকতো তাহলে হয়তো আমার এত হেডেক নিতে হতো না। মাঝে মধ্যে গিলটি ফিলিং হয়, তোমাদের গোপুচন্দ্রকে টাইম মতন ভালো মন্দ খাবার দিতে পারি না। সেই লোকটা খাবার খেতে কত পছন্দ করে, কচুর লতি, মোচার ঘন্ট, তারপর তোমার হয় না কচু শাক, তারপর লাল শাক ভাজা। আমি এগুলো ওনাকে না রান্না করে দেওয়ার খুব একটা সুযোগ পাই না। হ্যাঁ মায়ের কাছে গেলে হয়তো রান্নাবান্না করে দেয়, খায়, কিন্তু সবসময় তো মায়ের বাড়ি থেকে আর এই সমস্ত জিনিস আনা নেওয়া করা যায় না। ডুমুরটা জানো তো প্রায় মনে হয় কত যুগ হলো ডুমুরের তরকারি খায় না, খুব খেতে ইচ্ছা করছে। ভেবেছি কালকে যেহেতু শুক্রবার রয়েছে, কালকে মায়ের ওখান থেকে ঘুরে আসার সময় বাজার করব, ডুমুর ডুমুর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অলরেডি তোমাদের গপুদা এক ব্যাগ চিংড়ি মাছ এনে রেখেছে, তারই দেখো শিরদাঁড়াটা ফেলছি।
সব থেকে কুড়ের কাজ এই চিংড়ি মাছ, মানে শির ফেলা, এত কষ্ট এত কষ্ট একটা একটা করে। এটা যদি কেউ করে দেয় তাহলে খেতে খুব মজা লাগে, কিন্তু করে সেটাই তো বলছি, করে দেওয়া জিনিস খেতে তো খুব মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
শীতটা বাজার থেকে চিংড়ি মাছ তো কাটিয়ে নিয়ে আসে না তোমাদের গোপুদা, এটাই তো সমস্যা। ক ঘন্টা যে লাগবে। এখন নিচে যাবো, তোমাদের লিটিল গোল্ড কান্না জুড়েছে, ওকে নিয়ে যাও তো সাথে করে, আমি তারপর চট করে নেমে যাচ্ছি। তুমি ছাতুটা নিয়ে নাও, ছাতুটা খেতে খেতে ওকে ওকে সাথে করে নিয়ে যাও।
ঠিক আছে।
ও নিচে যাবে, নিচে যাবে, কাঁদছে খুব, অনেকক্ষণ ধরেই কাঁদছে। মা বাবার অফিসে দিয়ে আসো, বাবার অফিসে দিয়ে আসো। একবার রাজ এসছে।
কচুরলতি সিদ্ধ করতে দেখে তোমরা আবার হয়তো ভাবছো আরে ভাই কচুরলতিকে সিদ্ধ করে খায়, ওটা তো ফ্রাই করতে হয় বা সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করতে হয়।
কেমন
অ্যাকচুয়ালি যেহেতু এক সপ্তাহ আগেকার লতি কাটা রয়েছে, আমার কেমন একটু লোদ লোদ মনে হলো, ভাবলাম একটু ভাপ দিয়ে মানে জলটাকে ফেলে দিই। কচু তো যেহেতু গলা তো একটু ধরতেই পারে, এর সাথে জানো তো গন্ধরাজ লেবু হলে খাবারটা আরও টেস্টি হতো। আজকে একদম সিম্পলভাবে কচুলতিটাকে ভাজা করেছি, পেঁয়াজ রসুন ফোড়নে দিয়েছি আর সাথে দিয়েছি কালো জিরো, আর উপর দিয়ে দেখতে পেলে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি, কাঁচাই দিয়ে দিয়েছি, একসাথে ফ্রাই হয়ে গেছে।
আমাদের যে মুগের ডালটা
কি অনলাইনে কি অর্ডার দিয়েছো?
অনলাইনে অনেক গ্রসারি আইটেমের অর্ডার দিয়েছি। এবার কি হচ্ছে, সেই গ্রসারি আইটেমগুলো কালকে আসবে, কালকে না শনিবার নিয়েছি। কালকে যেহেতু আমি বাবার দোকানে যাব, তো তার জন্য আর কালকে অর্ডার নিইনি, কারণ এখানে কে ডেলিভারি নেবে কি নেবে না। আর এখানে লিটিল গোল্ডের ডাল ঠাল শেষ হয়ে গেছে। তোমাদের গপুদা মানে অনেক সবজি টবজি নিয়ে এসছে, যেমন লাউটাও রয়েছে, আলু ছিল না। তুমি আজকে আর কি কি বাজার করেছো দেখা একটু। ওপাশে কি নিয়ে এসছো? আলু নিয়ে এসছো, আর কি নিয়ে এসছো?
দেখাও। আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম।
আলু পেঁয়াজ ক্যাপসিকাম নিয়ে এসছো তোমাদের গপুদা। আমি আর তোমাদের লিটিল গোল্ড গেছিলাম তোমাদের গপুদার অফিসে, আড়াইটে বাজছে এখনো আমার আজকে এই দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা কি দাঁড়াও দেখাচ্ছি, কিচ্ছু করতে পারিনি, ভিডিও এডিটিং আপলোড কিচ্ছু হয়নি বলে ওই যে অফিসে গিয়ে বসেছিলাম, এই মাত্র আসলাম। তোমাদের গপুদা বেরিয়ে গেছে। তোমাদের ভেতর থেকে অনেকে জিজ্ঞাসা করছে যে কি বিপদ হয়েছে। একজন বললাম কালকে লাইভে এসে যে আমার একজন রিলেটিভ, মানে প্রায় মামি মামি শাশুড়ি, তো সে পড়ে গেছে ছাদ থেকে, পড়ে গিয়ে তার মাথা টাথা ফেটে গেছে, তো বাসাতে ভর্তি রয়েছে, তো সেখানে গেছে তোমাদের গপুদা না খেয়েই গেছে, কিছু করার নেই। আমি বললাম ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়ে যাচ্ছে, খেয়ে যাও, খাইনি। তো চলো দেখাই।
আমার ব্লগ থেকে তো তোমরা সবাই জানতে পারো যে তোমাদের গোপুচন্দ্র ভীষণই পরোপকারী একজন মানুষ, আর যারা জানো পার্সোনালভাবে তারা তো জানোই। তো আমাদের কিন্তু একজন কাছেরই রিলেটিভ হসপিটালে এমার্জেন্সিতে ভর্তি রয়েছে। এবার কে সেটা জানতে গেলে একটু ব্লগটা দেখো, তারপরে বলছি। আর এখানে যেটা আজকে মানে ব্লান্ডার হয়েছে সেটা হলো আমার হলুদ শেষ হয়ে গেছে। তোমাদের গোপুদা বারবার বলেছে কী কী লাগবে বলো, কী লাগবে বলো। অ্যাকচুয়ালি কালকে রাতে না আমি অর্ডার দিয়ে দিয়েছি, আর খেয়ালই করিনি যেটুকু আছে আজকে রান্নাবান্নাটা হবে না। মানে লাস্ট ধরো পাঁচ সাত দিন ধরে রান্নাবান্না করছি না, তো মানে তাল পাচ্ছি না। আজকে রান্না করতে গিয়ে এত প্রেশার হয়ে গেছে, জাস্ট সামান্য এইটুকু রান্নাবান্না করতে গিয়ে। আবার ফ্রিজ ঘেটে দেখি কতগুলো টমেটো রয়েছে, ভেবেছি একটু টমেটোর চাটনিও করবো। এ দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা আর আদা একসাথে বেটে নিয়েছি, ধানি লঙ্কা ছিল, ছোট্ট ছোট্ট লঙ্কা, প্রচুর ঝাল হয়েছে। এরকম কাঁচা বাটা লঙ্কা দিয়ে মানে রান্না করলে রান্না কিন্তু খারাপ হয় না। আমি একদম ডিরেক্টলি মাছগুলোকে ভেজে ঝোলের ভেতর দিয়ে দিচ্ছি। কী করবো বলো, তোমাদের লিটিল গোল্ড ডিস্টার্ব করছে প্রচুর। একবার ডিম ভাজা দিচ্ছি, একবার পপকর্ন ভেজে দিতে বলছে। ভাবছি না ফ্রিজের ভেতরে কিছুটা চিকেন স্টোর করবো, করে চিকেন ফ্রাইগুলো হয় না ওইগুলো ভেজে দেবো। কালকে রেস্টুরেন্টে জানো তো অনেকবার বলছিল মা চিকেন ফ্রাই খাবো, চিকেন ফ্রাই খাবো। আমি ভাবলাম কবেকার কি চিকেন দিয়ে তৈরি করে দেবে, মা তুমি ফ্রেঞ্চ ফ্রাই খাও। ওইটা খেয়ে ওকে সান্ত্বনা দিয়ে নিয়ে এসেছি। তো এখানে আমার চাটনিটা হয়ে যাচ্ছে।
আর রান্নাঘরের অবস্থা ভীষণই শোচনীয়, এতটাই শোচনীয় অবস্থা কি বলবো। আর এক গাদা প্লাস্টিকের বাটি জোগাড় হয়েছে। এই বাটিগুলো কিছুটা মায়ের কাছ থেকে এসছে, কিছুটা আগের দিন বললাম না তোমাদের গোপুচন্দ্র একজনকে চাকরি পাইয়ে দিয়েছে, সে খুশি হয়ে মাটন, ফ্রাইড রাইস, স্যালাড, মিষ্টি, দই সব টিফিন বাটি করে করে পাঠিয়েছে। সেই সমস্ত টিফিন বাটি লিটারালি তিন ব্যাগ প্লাস্টিকের টিফিন বাটি জড়ো হয়েছে। আমি যেহেতু ব্যবহার করি না, তোমাদের গোপুদা প্রচুর বকা দেয় প্লাস্টিকের টিফিন বাটিতে খাবার দাবার গরম করলে। ধরো ইনকেস মা পাঠালো, সেইটা সবাই আমি মাইক্রোওয়েভে গরম করতে দিলাম, খেতেই চায় না। তো আমি এগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি, মায়ের জিনিস মাকে দিয়ে দেবো।
লিটিল
গোল্ড ওই ঘর থেকে মামা করতে করতে এসছে, কি হয়েছে জ্যামার চলছে, ওর মানে ফিউজ উড়ে গেছে, সরি মোবাইলের নেট চলে গেছে। মা কি হলো, মা কি হলো, গান চলছে না। আমি বললাম আসো মা, তুমি আমার হাতে হাতে একটু কাজ করে দাও। কাজ করার প্রতি কিন্তু ওর ভীষণ মানে ইচ্ছা, মানে অনীহা দেখায় না, যা কাজ বলি তাড়াতাড়ি করে আমাকে করে দেয়। তো রান্নাঘরটা এখন ক্লিন করবো, দেখো ও কি বলে।
তুমি
পকো
পপ পপ পপকর্ন, যাও ঘরে গিয়ে খাও।
পকো।
গরম গরম খাবার নামানো মাত্রই লিটিল গোলকে খাইয়ে দিয়েছি, সাথে আমিও খেয়ে নিয়েছি। তোমাদের গোপুদার কথা খুব মনে পড়ছিল যে মানুষটা না খেয়ে চলে গেল। আমি অপেক্ষা করতে চাইছিলাম, কিন্তু রান্নাঘরটা ক্লিন ক্লিন করে প্রচণ্ড টায়ার্ড লাগছিল। যদি না খেতাম আমার শরীরটা হয়তো খারাপ হতো, কারণ আমি যদি খারাপ হয়ে পড়ি, যাও ঘরের ভাত নুন ওনার জুটছে সেটাও জোটা বন্ধ হয়ে যাবে।
লিটিল গোলকে
খাইয়ে পরে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও একটু ঘুমোলে আমার শান্তি। এখন প্রচুর কাজের পাহাড় রয়েছে, যেগুলো জামা কাপড় কাচা হয়েছে ওয়াশিং মেশিনে, সেগুলো কমফর্ট দিয়ে আবার কাচতে হবে, তারপর মেলতে হবে, তারপর ঘরটা মপিং করতে হবে। নাহলে লিটিল গোল্ড ছোটো মানুষ তো, এখানে ওখানে এটা ওটা খায়, তা বাদে হিসু ধরো করে দিল। কোনো সময় কী হয় বলো তো, যদি মোছা না পড়ে স্মেল ব্যাপারটা আসে, হিসুর স্মেল, তো সেটা পরিষ্কার করবো। তার আগে ভাবলাম নিজের মুখটাকে একটু ক্লিন করি। আর ওদিকে দেখছি চার্জের ব্যাটারি, মানে ব্যাটারিটাও ডাউন, আমার যে মপিং করার মেশিনটা রয়েছে, তো ওটাকে একটু চার্জে বসিয়েছি। ওয়াইফাই তো চলছে না, যে একটু মোবাইলটা স্ক্রোল করবো। তারই ভেতর দেখছি টেবিলের পর কতগুলো ডিম নিয়ে এসেছে, ডিমগুলোকে তুলে দিচ্ছি। অ্যাকচুয়ালি একটা ডিম দেখছি ফেটে গেছে, তো সেটাকে আলাদা করে রেখে দিয়েছি। আর টেবিল টেবিল মুছে রান্নাঘরটা ক্লিন করে সারা বাড়িতে একটু স্প্রে করে দিয়ে এখন রিল্যাক্সে ঘরটাকে মপ করছি। এখন এমন একটা বাই হয়েছে যে ঘর বাড়িতে যদি একটু ময়লা হয়, আমার মনে হয় কতক্ষণে আমি এই মপিং মেশিনটা দিয়ে করবো। এটা জানো তো আমার কাছে একটা থেরাপির মতন কাজ করে। তোমরা যারা ঘরের কাজকর্ম করো তারা দেখবে ঘরের কাজকর্ম যদি না করতে পারো মনে হবে কি পাগল পাগল লাগছে। আমার মাঝে মধ্যে এরকম হয়, মনে হয় কতক্ষণ বাপের বাড়ি থেকে এখানে আসবো, ঘর বাড়ি ক্লিন করবো। হোক না আমার দুটো ঘর, দশটা ঘরের তো আশা আমি ডিম্যান্ড কখনোই করিনি। দুটো ঘর নিয়েই খুশি, দুটো ঘর সুন্দর করে গোছাবো, পাঁচটা লোক দেখে ভালো বলবে। এর থেকে আর মেয়েদের লাইফেও আমার মনে হয় বিগেস্ট অ্যাচিভমেন্ট কিছু হয় না।
বাজে ঘড়িতে এখন তোমাদের পৌনে ছটার কাছাকাছি। আমার মোটামুটি সমস্ত বাড়ি ঘর ক্লিন আপ সমস্ত হয়ে গেছে। তো এই কালকে না এই যে ছত্তির ঘরের যে বেডশিটটা রয়েছে ওটাকে চেঞ্জ করবো, ওটা অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয় না। আজকে ওয়াশিং মেশিনে দুটো বেডশিট কাচতে পারিনি। আর তো তোমরা শুনতেই পাচ্ছ আমার কানের দুলটা হারিয়ে গেছে, এত খারাপ লাগছে। এটা জানো তো আমার এখনের কানের দুল নয়, এটা আমার বিয়ের আগের কানের দুল ছিল। এই ঘন্টাটা বিয়ের পরে অ্যাড করেছিলাম। তো পূজারও এই বাড়িতে এসে এরকমই কানের দুল সিঙ্গেল ছিল, এরকম স্টোন দেয়া সিঙ্গেল, এখানে ঘন্টা ছিল না। ওটা কোথায় পড়ে গেছে পড়ে গেছে খেয়ে পেলাম না, তখন সেটা ছর্দি ছিল। আর এটা তো আজ সকালবেলা শিবানীদিরা যখন, ওদেরকে আর বলাও হয়নি, এখন কোথায় কি ডাস্টবিন টাস্টবিন সব জায়গায় খুঁজলাম পেলাম না, আরও খুঁজতে হবে। এখন দেখা যাক, না পেলে আর কি করা যাবে। পার্লারে পড়েনি এটুকু ফর শিওর। তো চলো এখন পুজো দেবো।
গোবিন্দ ওপাশে জিমে বেরিয়ে গেছে, যার সময় আমাকে বলে গেল বৌদি আমার আসতে দেরি হবে, তুমি গেটটা আটকে দাও। তোমাদের গপুদাও নেই, গেটে তালা টালা দিয়ে গাছে জল টল দিয়ে জামা কাপড়গুলো ঘরে নিয়ে এসেছি, ভিজে জামা কাপড়, বৃষ্টির জল পড়ছিল সকালবেলা যা শিবানীদিরা কেচেছে সব ভিজে গেছে, ঘরে একটা ফোঁটা জায়গা নেই যেখানে একটু জামা কাপড়টা মেলবো। তো মহাদেবের মাথায় জল ঢেলেছি, ভগবানের মাথায় জল টল ঢেলে পবিত্র মনে পুজো টুজো দিয়ে সবে সন্ধ্যেটা লাগাবো। লিটিল গোল্ড প্যা প্যা করে কাঁদতে শুরু করেছে। প্রায় ঘড়িতে এখন বাজছে না ছটার কাছাকাছি, তো লিটিল গোল্ডের ঘুমও ভেঙে গেছে। এদিকে জ্যামা চলাও বন্ধ হয়ে গেছে, ওপরতলার উপর ক্যাচ কুচ ক্যাচ কুচ আওয়াজ হচ্ছে। তোমাদের ভেতর থেকে অনেকেরই কোশ্চেন থাকে যে দিদি তোমাদের বাড়িতে কিসের এক্সাম হয়, কিসের এক্সাম হয়। অ্যাকচুয়ালি যদি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম অবশ্যই তোমাদেরকে বলতাম কিসের এক্সাম হয়। আর এরই ভেতর তোমাদের গোপুদা ঢুকে গেছে হসপিটাল থেকে, বললো রিলেটিভ যে ছিল হসপিটালে ভর্তি তার অবস্থা সেরকমই রয়েছে, কোনো উন্নতি হয়নি। তো শুনে খুব খারাপ লাগছে।
আমার মামি শাশুড়ি হঠাৎ করেই পেয়ারা পাড়ার বাই উঠেছে, তো রান্নাবান্না বসিয়ে রেখে পেয়ারা পাড়তে গেছে, ডিসব্যালেন্স হয়ে পড়ে গেছে। তো তারপর তো হসপিটালে ভর্তি রয়েছে, এখন জানি না কি খবর হবে না হবে, অবশ্যই শেয়ার করব। তো এখন কিন্তু একটু নয়েজ তোমরা পাবে, কারণ আমি রাত্রি তিনটে বাজে তখন ভয়েস ওভার দিয়ে রাখছি। আর এপাশে হলো চাউমিনটাকে বসিয়ে দিয়েছি, তার পাশাপাশি আমি কিন্তু আমার ঘরে থাকা যে ভেজিস সেই সমস্ত কেটে নিয়েছি। গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর রয়েছে কাঁচা লঙ্কা। এটা দিয়েই ঘরোয়া চাউমিন হবে।
না হুম।
এখন একটু চাউমিন বানাচ্ছি, আর তোমাদের গপুদা তো সেই রাক্ষসের খাওয়া খেলো সাত সন্ধ্যেবেলা। তো ঠিক আছে, চাউমিনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আগের দিন আটার চাউমিনটা খেয়ে আমার চাউমিনের প্রতি মানে বিতৃষ্ণা চলে এসেছিলো, তাই একটু ময়দার চাউমিন বানিয়ে খাচ্ছি। লিটিল গোল্ডও খাবে, নুডলস খাবে, নুডলস খাবে বলে। আর রাতে কি খাবে বলো, তুমি জানিয়ে আসবে তাই করে দেবো। এখন প্রচুর কাজ রয়েছে, এই ঘর পরিষ্কার করতে হবে, মেকআপের ব্যাগ গোছাতে হবে, সমস্ত আলমারির জামা আলমারিতে তুলতে হবে, অনেক কাজ।
আমার শাশুড়ি মাও অনেক ইয়াং বয়সে আমাদের ছেড়ে চলে গেছে। মেবি আমার যখন বড় ননদের বিয়ে হয়েছে বিয়েটা দেখেই যেতে পেরেছিল। আর শ্বশুরমশাই তো তোমরা তো জানো ব্লগে দেখতে, সেও আজকে আর নেই। ঘর বাড়ি পুরোই ফাঁকা বলতে গেলে। সন্ধ্যে থেকে আমি আর লিটিল গোল্ডি বাড়িতে থাকি, গোবিন্দ গোবিন্দর কাজে বেরিয়ে যায়। গোপুচন্দ্র তো রাত্রির একটা দুটোর সময় ঘরে ঢোকে, এখন নাকি কাজের এতটাই প্রেশার। তো যাই হোক, চলো তোমাদের সাথে চটপট করে আমার ঘরোয়া যে চাউমিনের রেসিপি সেটা শেয়ার করি, কারণ অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করছো প্রিয়াঙ্কা তুমি এখন আর চাউমিন খাও না? আরে ঘরেই তো থাকতে পারি না, আর বাইরের ফাস্টফুড যেহেতু ময়দা দিয়ে তৈরি, আমিও অ্যাভয়েড করি, লিটিল গোল্ডকেও দিই না, কিন্তু ঘরে যেহেতু তৈরি চলো তোমাদেরকে দেখাই। তো ফার্স্টে আমি ডিমটাকে ভেজে নিয়েছি, আর তার সাথে সাথে আমার ওই যে কেটে রাখা যে ভেজিসগুলো রয়েছে সেগুলোকে ভেজে নেব। ভাজাটা কিন্তু এমন হবে যে একেবারে সেই ঘন্ট পাকানো বাঁধাকপির ঘন্ট হচ্ছে ওই রকম ভাজা হবে না, নরম হবে না, ক্রাঞ্চি ভাবটা টেন্ডার ভাবটা থাকবে। সেই অবস্থাতেই সিদ্ধ করে রাখা যে চাউমিনগুলো সেই চাউমিনগুলোকে ছেড়ে দিতে হবে। অনেকেই আছো কিন্তু অনেক ব্র্যান্ডের চাউমিন পাওয়া যায়। আমি রিসেন্টলি যে চাউমিনটা ব্যবহার করছি সেটা হলো পান্ডা ব্র্যান্ডের। আর লাস্ট টাইম যে ময়দা আটার চাউমিনটা খেয়েছিলাম সেটা খাওয়ার পর তো আমার ঘেন্না ধরে গেছিলো চাউমিনের উপর। আমি আর ভেবেছিলাম কোনদিন চাউমিনই খাবো না।
তারপর আমি অনিয়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, রসুনটা ফোড়নে দিয়ে দিয়েছি, তাহলে রসুনটা একটু ভালো ভাজা হয়ে যাবে। আর আমার ঘরের কিন্তু অনেকেই দেখি সয়া সস, টমেটো কেচাপ, তারপর হলো চিলি সস এগুলো দেয়। আমি শুধু সয়া সসটাই প্রেফার করি দিতে, টমেটো সস বা চিলি সসটা দিই না। ওতে না একটা গ্রেভি গ্রেভি ব্যাপার আসে যেটা আমার পছন্দ না। যেহেতু লিটিল গোল্ড খাবে, আমি আগে আগে লিটিল গোল্ডের জন্য একটু সাদা সাদা চাউমিনটাকে তুলে রাখবো, পরে আমি গোলমরিচের গুঁড়ো দেবো। আমি যে চাউমিনটা রান্না করি এখানে কিন্তু গোলমরিচের গুঁড়োটা মাস্ট, কারণ এটা একটা ফ্লেভার অ্যাড করে, যেটা চাইনিজ রান্নাতে সবসময় সয়া সস আর হলো কি তোমাদের এই গোলমরিচ, এটা দিতেই হবে। চাইনিজ খাবার খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। তোমাদের কার কার চাইনিজ খাবার খেতে ভালো লাগে? যেমন চাউমিন, তারপর চিলি চিকেন, ফ্রাইড রাইস আমার ভীষণ ভীষণ পছন্দ। আর বিশেষ করে ক্যাপসিকামের যে ফ্লেভারটা, এটা আমার ভীষণ ভালো লাগে। আর আমি যে চাউমিনটা বানাচ্ছি এটা কিন্তু হেলদি। তোমাদের বাড়িতে বয়স্ক মানুষ থাকুক, তারপর প্রেগনেন্সির মহিলা থাকুক, কি লিটিল গোল্ডের মতন ছোটো বেবিরা থাকুক, সবাইকেই দিতে পারবে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম মোস্ট অফ the day কিন্তু আমি এরকম চাউমিন বানিয়ে বানিয়ে খেতাম। তখন তো রাস্তার চাউমিন খেতে পারতাম না, কারণ আজিনোমোটো দেওয়া থাকে। আর সব থেকে বেস্ট পার্ট কী বলতো, আমার এই রান্নায় কিন্তু কোনো রকমের কোনো আজিনোমোটো যায় না। ইনস্টিড অফ আজিনোমোটো আমি দুই চার দানা একটু চিনি দিয়ে দিই, মিষ্টি মিষ্টি ফ্লেভারটাও আসে, ভালো লাগে খেতে। লিটিল গোল্ডের চাউমিনটা তোলা হয়ে গেছে, ওকে দিয়েছি। ও ওই ঘরে বসে বসে মোবাইল টিপছে, কিছু করার নেই। আমি এপাশে রান্নায় ব্যস্ত, ওর বাবা একটু ছিল, ওর বাবা তারপর ঘুমোচ্ছে, ওর বাবাকে ডিস্টার্ব করবে না বলে এখন কাকার ঘরে খেলনা বাটিগুলো নিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অলমোস্ট একদম রেস্টুরেন্টের মতন দেখতে আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। আর এই চাউমিনটা কিন্তু সত্যি যাদের যাদের খাইয়েছি সবাই বলেছে রেস্টুরেন্টের মতন হয়েছে। এরই ভেতর মাকে ফোন লাগিয়েছি, কালকে মায়ের সাথে কথাই বলতে পারিনি, এতটা টায়ার্ড ছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম। বলছি কালকে কি রান্না করবে মা? মা তখন বলছে কি খাবি বল। তো আমি তো সাতটে ঝাটাকসে বলে দিয়েছি মা মটন খাবো। বলছে মটন কালকে খাবি? অ্যাকচুয়ালি এই সানডে বাবার দোকানটা বন্ধ রয়েছে। আগের সানডে বাড়িতে থেকে প্রচুর বোর হয়েছি, আর যত বাড়িতে থাকি একা থাকি ডিপ্রেশন যেন আমাকে ঘিরে ধরে, প্রচুর টেনশন হেডেক আমার মাথায় রয়েছে, যেগুলো সবসময় তো শেয়ার করা যায় না। তো এই সানডে বাপের বাড়ি যাব।
নুডলসটা খেয়েছো তো? ভালো হয়েছিল নুডলসটা?
হ্যাঁ,
আর একটু দিলে খেতে?
আমি তো ফেলে দিচ্ছিলাম নুডলসটা।
তা কোথায় সে ফেলা নুডলস গুলো কোথায়?
ওই যে কাকার ঘরে।
তা তুলে নিয়ে আসো। ওয়াশিং মেশিনে আজকে দুই দফায় জামা কাপড় কেচেছি, তাও জামা কাপড় পরিষ্কার হয়নি। এখন এগুলো আর মেলার জায়গা নেই, কালকে একবারে মেলবো। বাইরের জামা কাপড় আজকে যা কেচেছিল শিবানীরা সেগুলো ধুতে পারিনি। তো এইবার আসবো এই ঘরটায়, এই ঘরটায় আসবো আসবো করে আর আসাই হচ্ছে না। কখন ঢুকবো, এখন ঢুকবো, এই করবো এই করবো, এই করতে করতে অনেক লেট। তো এখন এই ঘরটা কোনোভাবে গোছাতে হবে। এই যে দেখতে পাচ্ছ লেহেঙ্গাটা, এই যে পূজা মহারানী লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা এখনো আমি মানে পূজাকে পৌঁছাতে পারলাম না। কবে পৌঁছাবো, কি করে পৌঁছাবো জানি না। তার বাদে আরো একটা ট্রলি, আমার এখানে ট্রলিটা কোথায়? এই যে ট্রলি রেডি করা রয়েছে, এটা হলো বাপের বাড়ির ট্রলি। এটা কালকে এনি how any cost আমাকে ওখানে পৌঁছাতেই হবে। তো চলো এবার খাটটা পরিষ্কার করা ধরি, না ধরলে আর হবে না, মনে হবে এত কাজ এত কাজ করে পারছি না। তো চলো আগে খাটটা পরিষ্কার করা শুরু করি।
তোমাদের গোপুচন্দ্র জানো তো আমার শাশুড়ি মাকে প্রচণ্ড মিস করে, কারণ আজকে হট করে যখন মাছ ভাজার কথা বলেছি তখন আমাকে বলছে, জানো আমার মা আমাকে প্রত্যেকদিন মাছ ভাজা দিয়ে ভাত খেতে দিত, আমি তখন স্কুলে যেতাম। তো আমি তো চাইলে আমার মাকে ফোন করে কথা বলতে পারি। এই দেখো মায়ের সাথে কথা বলেছি, আমি যেন ডাবল কাজে এনার্জি পেয়েছি। এরকমই হয়, মায়েদের যে ম্যাজিকটা থাকে না সেটা হয়তো আর কারো ভেতর পাওয়া যায় না। তো এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, কিছু জামা কাপড় কালকে বাপের বাড়িতে নিয়ে যাব। ওখান থেকে আসা যাওয়া করতে করতে সমস্ত জামা কাপড় এপাশে চলে এসছে, ওখান থেকে কোথাও ঘুরতে গেলে জামা পরে যাওয়ার নেই।
রাক্ষস এসেছিল,
তাদের কেমন দেখতে ছিল?
তাহলে কি তুমি ভূতের সিনেমা দেখতে গেছিলে?
দাঁতটা বড় বড় করে
হুম,
সিংহর মতন দেখা যাচ্ছে।
ওরে বাবা, তারপর কি করছিল?
তারপর দুটো সিংহ হাউ মাউ করে আসছে।
তারপর?
তারপর একটা নমক এসেছিল, কেটে দিয়েছিল,
হুম, চেটে দিয়েছিল।
না কেটে রক্ত বার করে দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আরেকটা রাক্ষস এসেছিল, ডাটা ডাটা কেমন করে বড় বড় করে কামড়ে দেবে,
হ্যাঁ, হুম, আচ্ছা
তারপরে লাঠিটা দিয়ে মেরে দেবে।
বড় বড় করে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কি করেছিল? আর কি করেছিল
আর দেখে দেখে
হুম,
আর দেখে দেখে সিংহর মতন দাঁত হয়ে যাচ্ছে।
তারপরে?
বাহ। এটা হলো নরসিংহ ভগবানের যে সিনেমাটা দেখে এসছে সেই সিনেমার স্টোরিটা বাবুকে বলছে, তাই তো? নমো দেখতে গেছিলাম, নমো সিনেমা, রাতের বেলা নমো সিনেমা দেখতে গেলাম, সিংহ বাঘু মামার সিনেমা। বাঘ আর সিংহর পার্থক্যটা বুঝতে পারছি।
বাঘ আমাদের লায়ন,
লায়ন, টাইগার,
টাইগার,
হুম
টাইগারের লাইটটা বন্ধ হয়ে যাচ্ছিল, আবার লাইটটা জ্বলে যাচ্ছিল।
হুম, হ্যাঁ, সিনেমা হলে লাইট জ্বলছিল বন্ধ হচ্ছিল, সেইটা বলছে ইন্টারভেলের টাইমে।
তুমি যখন সিনেমা দেখেছো ঘুমাওনি? ঘুমাতে যায়নি
তোমার
ঘুম তো আসেনি, ভয় তো এসে গেছে।
বাবা?
ঘুম আসেনি, ভয় তো এসে গেছে, তাই ঘুম আসেনি।
ঘুম আসেনি, ভয় এসে গেছে।
Finger pen finger pen to your shirt.
তুমি এটা ছোড়া বলছো, ফিঙ্গার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ফিঙ্গার টল ফিঙ্গার টল উন্ডাইয়ের পাঁচ।
এটা কি কবিতা?
এটা তো ইংলিশ।
ও বাবা, এটা ইংলিশ, শুনতে পাচ্ছ? এটা তো ইংলিশ।
বা
আজ ঘড়িতে এখন তোমাদের দেড়টার কাছাকাছি, আমার জব বাকি রয়েছে, এখন তাড়াতাড়ি করে জব করবো আর শুতে যাবো। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো আরো ফাটাফাটি আরো মজাদার ব্লগ নিয়ে। See in the next blog, till then bye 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 bye.
bye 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 bye.